দুই হাজার পঁচিশ সালের শুরুতেই যদি আপনি নবীজির শিখানো পাওয়ারফুল ছোট্ট একটি ইস্তেগফারের আমল ফজরের নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি একশতবার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই ইস্তেগফারের আমল করার কারণে আল্লাহ তাআলা তোমাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ, শক্ত গুনাহ তোমরা করেছো, সমস্ত বড় বড় শক্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তোমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবে। তোমরা যারা যারা অভাব অনটনের মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছো, হতাশার মধ্যে পড়ে আছো, দিন দিন গরিব হয়ে যাচ্ছ, ফকির হয়ে যাচ্ছ, যত দরিদ্রতা রয়েছে তোমাকে গ্রাস করে নিচ্ছে, চতুর্দিক থেকে অভাব আর অভাব, অভাবের কারণে তোমার দিনকাল ভালো চলছে না, অভাবের কারণে তোমার মন ভালো না, তোমার মন ভেঙে গিয়েছে, এই সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশাঋণগ্রস্ততা একমাত্র আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে যদি তুমি নবীজি বলেন এই ইস্তেগফারের আমলটা একশতবার পাঠ করতে পারো, এই নির্দিষ্ট নিয়মে, যে নিয়মটা আমি এখন আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই যদি আপনি এই আমলটা করতে পারেন, একবারে শেষ পর্যন্ত যদি ধরে রাখতে পারেন, ইনশাআল্লাহ আশা করি কিছুদিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবে, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা বরকত দিয়া ভরপুর করে দিবে। অনেকেই বলে, হুজুর কামাই রোজগার করছি বরকত পাচ্ছি না, ইনকাম করছি ইনকামের মধ্যে কোনো বরকত নেই, একদিক দিয়া ইনকাম করি অন্য দিক দিয়া শেষ হয়ে যায়। এই সমস্ত যায় ঝামেলার মধ্যে আপনাকে আর পড়ে থাকতে হবে না, আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবে ইনশাআল্লাহ। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা দেখুন এবং খুব মনোযোগ সহকারে আমলটা শিখুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে ইস্তেগফারের ব্যাপারে বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তেগফার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ফজরের নামাজের পরে চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে করতে পারে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাথে সাথে ছয়টি পুরস্কার দিয়ে দেই। এক নম্বরে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দেই। দুই নম্বরে আল্লাহ বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে লাগাতার তার জন্য বৃষ্টির ব্যবস্থা করে দেই, পানির ব্যবস্থা করে দেই। তিন নম্বরে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, সে দিন দিন ফকির হয়ে যাচ্ছে, যত ধরনের দরিদ্রতা রয়েছে তাকে গ্রাস করে নিচ্ছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে টাকা পয়সা মাল ধন সম্পদ দিব, ধন সম্পদের মাধ্যমে সাহায্য সহযোগিতা করব। চতুর্থ নম্বরে আল্লাহ বলেন ওয়াবানিন, অনেকের সন্তান সন্ততিকে কষ্ট করে কিন্তু লালন পালন করেছে, কিন্তু কথা শোনে না, এ সমস্ত সন্তানদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বাধ্য করে দিব। আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের যে উদ্যান সমূহ রয়েছে, বাগ বাগিচা রয়েছে, এই সমস্ত বাগ বাগিচাগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সতেজ করে দিব। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুধু তাই নয়, ষষ্ঠম নম্বরে আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তোমাদের জন্য নদ নদীগুলো জারি করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন ফজরের নামাজের সালাম ফেরানোর পরে খুব মনোযোগ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। কোন দরুদ শরীফটা? ছোট্ট ছোট্ট দরুদ রয়েছে, এগুলো পাঠ করতে পারেন। আপনার যে দরুদ মুখস্থ আছে সেটাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দরুদ শরীফ তিনবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে কিন্তু আমলটা করতে হবে। সারা জীবন আমল করছেন, একটা আমলও কিন্তু আপনার কবুল হচ্ছে না, এর কারণ হলো ইখলাস না থাকার কারণে। এই জন্যে খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে আমল করতে হবে। আমার সাথে সাথে নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা সকলের মুখস্থ আছে, একবার পাঠ করাইয়া দিচ্ছে, আপনি তিনবার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি আল্লাহ তাআলার দিকে কিন্তু মুতাওয়াজ্জু হতে হবে এবং মনে মনে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের হয়রানি রয়েছে, এই সমস্ত হয়রানিগুলো আমাকে গ্রাস করে নিচ্ছে, সুতরাং যত ধরনের দরিদ্রতা রয়েছে এই সমস্ত দরিদ্রতাগুলো দূরীভূত করে আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো। মনের মধ্যে এটা জাগিয়ে তারপরে আপনাকে তওবায়ে নাসুহার যে ছোট্ট একটি ইস্তেগফার রয়েছে, ইস্তেগফারটা একশতবার আপনাকে পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়া স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে পাঠ করুন। আস্তাগফিরুল বলতে হবে, না বললে কিন্তু সহি শুদ্ধ হবে না। অনেকেই বলে হুজুর আমল করছি কিন্তু আমাদের আমল কবুল হচ্ছে না। আমি বলবো আমল কবুল না হওয়ার পিছনে কারণ হলো আপনারা এক তো ইখলাসের সাথে আমল করেন না, অন্যথায় আপনাদের সহি শুদ্ধ হয় না, যার কারণে আপনার আমল কবুল হচ্ছে না। এই জন্যে আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে তওবায়ে নাসুহার দোয়াটা শিখে রাখুন। আস্তাগফিরুল বলেন, আস্তাগফিরুল্লাহাল্লাযী বলতে হবে, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকু পর্যন্ত পড়লেই কি হবে, কোনো সমস্যা নেই। একশো বার পর্যন্ত আপনাকে পাঠ করতে হবে যদি আপনি পরিবার সংসারে শান্তি আনতে চান, পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করতে চান, ঋণ মুক্ত হতে চান, কামাই রোজগারে বরকত আনতে চান। পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার লাগবে, আপনি পারবেন না এই আমলটা করতে, অবশ্যই আপনাকে আমলটা কিন্তু করতে হবে। আবার একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। এরপরে আবারও নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয় সেটা কিন্তু তিনবার পাঠ করবেন, আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি। এরপরে সংক্ষিপ্ত মোনাজাতের মধ্যে কি কি বলতে হবে সেটাও আমি শিখাইয়া দিচ্ছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এরপরে মোনাজাত করবেন, এরকম ভাবে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে বলবেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তুমি দেখো নজর করে দুই হাজার পঁচিশ সালের শুরুতে ভিক্ষুকের মতো তোমার দরবারে আমি হাত বাড়াইলাম, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহে কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ আমার দ্বারা কিন্তু সম্পাদিত হয়ে গিয়েছে। এই সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আগে সর্বপ্রথম গুনাহের কথা আপনাদেরকে বলতে হবে, এরপরে আপনি অভাব অনটনের কথা বলবেন। জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, এখনো পর্যন্ত গুনাহগুলো মাফ করাইতে পারলেন না, আর অভাব অনটনের দোয়া পড়লে কিচ্ছু লাভ হবে না, আগে তওবা করতে হবে। এরকমই বলবেন, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে তুমি আমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম শিশুর মতো বানিয়ে দাও। আল্লাহ আমার পরিবার সংসার নিয়ে অনেক জায়জা মধ্যে আছি, অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, দিন দিন ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিয়ে যাচ্ছে। এই সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দাও আল্লাহ। পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত হচ্ছে না, বরকতের ব্যবস্থা করে দাও। চতুর্দিক থেকে শুধু অশান্তি বিরাজ করছে, শান্তির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততিকে কষ্ট করে লালন পালন করেছিলাম, এখন বৃদ্ধাশ্রমে থাকতে হয়, সুতরাং সন্তান সন্ততিকে তুমি বাধ্য করে দাও। এরকম ভাবে আপনার মনের যত আশা রয়েছে সবগুলো বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই যদি আপনি এই আমলটা করা শুরু করতে পারেন, কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা বৃষ্টি যেরকমভাবে আসে, নদীর জোয়ার যেরকমভাবে আসে, টাকা পয়সা সেরকমভাবে আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবে। নবীজির ওয়াদা কিন্তু আল্লাহু আকবার। আমলটা অবশ্যই আপনাকে ফজরের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে একদম মুতাওয়াজ্জু হয়ে করতে হবে। ইনশাআল্লাহ আমলটা করবেন। আর ভিডিওটা যারা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। একটা লাইক দিলে, একটা কমেন্ট করলে ভিডিওটা ইউটিউব অন্য একজন ভাইয়ের কাছে আপনার পৌঁছায় দিবে, সেও শিখতে পারবে। এই জন্যে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে, একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদেরকে মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিও না, আমিন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।